অনেকে ভাবে কি যে অটো করে জ্যাম লাগায়, কিন্তু অটো করে কিন্তু জ্যাম লাগায় না, জ্যাম লাগে আর বড় বড় গাড়িগুলা রাস্তার মাঝখানে ওটা যাত্রী উঠায়, পিছনে গাড়ি রাস্তার সামনে ফাঁকা, কিন্তু ওই গাড়ি টানতেছে না।
ওই যে লেগুনা আছে, এদিক দিয়ে গেলে লেগুনা আছে, জাম লাগে। আবার মেট্রো রেল দিয়ে গেলে আমরা পাওয়ারলেস অনেক সময় জাম লাগে।
আর অটো গাড়িগুলা আমি মনে করি মেন রোডে না চলতে দিলেই ভালো। আমি নিজে অটো চালাই, তাই বলে আমি অটো সাপোর্ট দিব না।
এভাবেই নগরীতে রিকশা চালকেরা যানজটের মূল কারণ হিসেবে বর্ণনা করছিলেন। তবে নগরবাসী যে যানজটের জাঁতাকলে এক কথায় হাঁপিয়ে উঠেছেন তা অস্বীকার করার কোনো উপায় নেই।
যানজটটা আসলে আসলে অনেক বড় সমস্যা এবং আমাদের অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই যানজটের সমস্যা নিরসনের জন্য কাজ করা। তবে এই সমস্যাগুলো আসলে এটা তার একদিন দুই দিনের বিষয় না, এটা তো আপনার দীর্ঘদিন ধরেই চলমান।
চলমান এ সমস্যায় ভোগান্তির শিকার নগরীর সকল স্তরের মানুষ। পিআইবি এর এক গবেষণায় দেখা যায়, ঢাকায় প্রতিদিন তীব্র যানজটের কারণে বিরাশি লক্ষ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে।
আমরা যারা শিক্ষার্থী আছি, আমরা ক্যাম্পাসে আসার টাইমে আমাদের একটা টাইম নষ্ট হয়, আর যারা হচ্ছে অফিসে যান ওয়ার্কিং ক্লাস, তাদেরও কিন্তু একটা দীর্ঘ সময় এই কারণে নষ্ট হয়। তারা একটা মোস্ট অফ the time হয়তো পরিবারের সাথে কাটাতে পারতেন বা তাদের সারাদিনের ক্লান্তির একটা ব্যাপার থাকে। এই জিনিসগুলো হচ্ছে আমাদের জ্যামের কারণে প্রতিনিয়ত ফেস করতে হয়।
ক্ষতি হচ্ছে যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে ডিলে হচ্ছে, যেখানে আমার হয়তো বা এক ঘন্টায় পৌঁছাতে পারতাম, সেখানে দ্বিগুণ তিনগুণ সময় লেগে যাচ্ছে।
নগরীতে গৃহীত প্রকল্পসমূহের পরিপূর্ণ বাস্তবায়নের বিষয়ে বুয়েটের সাবেক স্থাপত্য বিভাগের অধ্যক্ষ ডক্টর এম শহীদুল আমিন বলেন,
আমরা একই জায়গায় ঘুরপাক খাচ্ছি। একই জায়গায় ঘুরপাক খাওয়ার কারণে এক্সপ্রেসওয়ে করছি, মেট্রো রেল করছে, নিচে তীব্র যানজট কিন্তু থেকেই যাচ্ছে। কখনোই হাফ ডান করলে সমাধান পাওয়া যাবে না। কখনোই মেট্রো রেলে যদি বলেন যেটা কমপ্লিট নেটওয়ার্ককে ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা যখন একটা প্রকল্প নেই, সে প্রকল্প কিন্তু একটা মানুষের জন্য, মানুষের তখন একটা সংখ্যা বিবেচনা করা হয়, এটাকে বলা হয় ক্যাপাসিটি। এই ক্যাপাসিটির উপর নির্ভর করে আপনার ডিজাইন। কিন্তু এই ডিজাইনটা ইমপ্লিমেন্ট করতে আমার যদি পাঁচ বছর লেগে যায়, এই পাঁচ বছরের পপুলেশন কিন্তু তিন গুণ বেড়ে গেল। অর্থাৎ যেদিন আমি ওপেন করলাম প্রকল্পটা, সেদিনই এটা ফেল করল।
নগরীতে উন্নয়নের জন্য গৃহীত প্রকল্পসমূহের বিষয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বাস্তবিক গবেষণার অভাবে বিগত সময়ের সরকারকেই দুষছেন অনেকে।
আমার মনে হয় সরকার ঢাকাতে যথেষ্ট উন্নয়ন করছে, কিন্তু এগুলো অপরিকল্পিত। তারা যত বেশি যে পরিকল্পনাগুলো হাতে দিচ্ছে তত বেশি দুর্নীতি করতে পারতেছে, টাকা খাইতে পারতেছে, এই জন্য তারা এগুলো করতেছে। কিন্তু এই যে একটা দীর্ঘমেয়াদী আগামী একশো বছর পরে তো ঢাকা আরও যানজট হবে, তখন আপনি কী করবেন? ব্রিজ কি এটা ভাঙে আর আবার করবেন?
এই অপরিকল্পিত অবকাঠামো বিনির্মাণ, তারপরে আপনি দেখবেন আপনাদের ফিটনেসবিহীন গাড়ি বা কোনো কিছু সিস্টেমের ভিতর দিয়ে ছিল না।
তো এখানে ট্রাফিক যারা দায়িত্ব পালন করতো তারা অনেক ক্ষেত্রে যেভাবে দায়িত্ব পালন করা দরকার ছিল এভাবে করে নাই।
নগরীকে যানজট মুক্ত রাখার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে জনগণের মুখে।
বড় বড় বাসগুলোর সংখ্যা বাড়াই, আমার মনে হয় যে তাহলে হয়তো বা ট্রাফিকটাকে আরেকটু কন্ট্রোল করতে পারবো।
যে আমাদের যে ঢাকা কেন্দ্রিক যে একটা জনগণের যে ভিড়, এইটা আসলে একটু কমানো, যে কোনো মূল্যে এটা কমানো জরুরি। আমাদের যে সাবারবান এরিয়াগুলো আছে, সাভার বা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, এই দিকটাতে কিছু জিনিসপত্র শিফট করা যেতে পারে।
আমি মনে করি একটা যৌক্তিক প্ল্যানিং যদি থাকতো, আমার মনে হয় পাবলিক ট্রান্সপোর্টেশন যদি আমরা আরেকটু বেটার করতে পারতাম, আমার মনে হয় প্রাইভেট গাড়ির সংখ্যাটা একটু কমতো, তাহলে আমার মনে হয় যানজটটা অনেকাংশেই কমানো সম্ভব ছিল।
অনেকে আবার নিজেদেরকেই দুষছেন নগরীতে তীব্র যানজটের মূল কারণ হিসেবে।
আমি প্রশাসনকে দোষ দেওয়ার আগে আমি দোষ দিব হচ্ছে আমরা সাধারণ জনগণকে, কারণ আমরা নিজেরাই সচেতন না। যেমন টাইমিং সেন্স, নিয়মানুবর্তিতা, এই যে সময়ের যে হিতাহিত জ্ঞান, সময়ের মূল্যায়ন, এই যে বিষয়গুলো নাই।
আমরা যত্রতত্র পার্কিং করতেছি, ইচ্ছা করতেছে আমার আমি বাইক চালাচ্ছি, ইচ্ছা করতেছে আমি এখানে বাইক রাখা দরকার নাই, তারপর আমরা রাখতেছি।
আমাদের নিজেদের ভিতরে উদ্যোগ নেই, গাফিলতি আছে। দেখা যাচ্ছে আমরা ট্রাফিক সিগন্যাল মানছি না, যেখানে নেই তো নেই, যেখানে মানা উচিত ছিল ওটাও মানছি না। এটা আসলে একদম দেখা যাচ্ছে সমাজের রুট লেভেল থেকে টপ পর্যায়ে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ভিআইপিরাও রুলস ব্রেক করছে।
এই যে এদিকে যদি ক্যামেরাটা ঘুরান, এটা একটা একটা মেন টার্নিং পয়েন্ট। এখানে দেখেন রিক্সাগুলো কীভাবে রাখছে, যে যার মতো করে রাখতেছে, এখানে কোনো আইন ব্যবস্থা নাই, নিজেদের মতো সচেতনতা নাই। এই যে এগুলো যতদিন আমরা নিজেদের থেকে তো সচেতন না হইতে পারবো, ততদিন আমার মনে হয় না যে আমরা ঠিক করতে পারবো।
তীব্র যানজট নিরসনে এখনই করণীয় হিসেবে শহীদুল আমিন বলেন,
ঢাকা শহরটা কিন্তু উত্তর এবং দক্ষিণে লম্বা, পূব পশ্চিমে অতটা না, এবং উত্তর দক্ষিণে মাত্র চারটা কি পাঁচটা মেজর মেইন রোড আছে। তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, পঞ্চাশ, ষাট লক্ষ, ওই চার পাঁচটা রোড দিয়ে আসা যাওয়া করছে। এখন এখানে পাবলিক ট্রান্সপোর্ট আপনি ইমপ্লিমেন্ট করতে হলে আপনাকে একটা সিস্টেম অবশ্যই আনতে হবে। এই সিস্টেমটা কিন্তু এলোপাথাড়ি বাস সার্ভিস না, চাঁদাবাজি বুঝে, এবং যেখান থেকে তারা প্রত্যেককে যে শেয়ারটা দিতে হয়, যে বাস মালিক বা আপনার যারা বাস চালাচ্ছেন, এ থেকে তাদেরকে যদি স্বাধীন করে দেওয়া যায়, ফ্রি করে দেওয়া যায়, তাহলে পরিস্থিতির কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। ভ্যারাইটি একটা রুট পারফরমেন্স নিয়ে আসতে হবে এবং ওই চার পাঁচটা রাস্তার কথাটা খেয়াল রাখতে হবে। কিন্তু আমরা একটা কোম্পানির আওতায় নিয়ে এসে যদি সমস্ত কিছুকে রেগুলেট করেন, এই জিনিসটা খুব বাস্তবসম্মত কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে।
খুব শীঘ্রই নগরীর তীব্র যানজট নিরসনে অন্তর্বর্তীকালীন সরকার উপযুক্ত ভূমিকা পালন করবেন বলেই মনে করেন সাধারণ জনগণ।